প্রথম থেকেই ভালো পাচ্ছি এবং যত দিন এগাচ্ছে তত জনগণের সমর্থন আরও বাড়ছে। কারণ দুর্নীতিটা যেভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ধর্মের রাজনীতি করেছেন, সেটা লুকিয়ে রেখেছিলেন, সেটা যত দিন যাচ্ছে আইএসএফ এর মাধ্যমে সেটা প্রকাশিত হচ্ছে, তারা কতটা দুর্নীতি করে গেছেন। আজকে ঘুরতে ঘুরতে দুটো তিনটে রাস্তা দেখলাম, এতটাই অবস্থা খারাপ, মনে হয় আমার যত নেতা নেত্রী আছেন তৃণমূল কংগ্রেসের, ওনাদের সাইডের বাগানের রাস্তাটাও এত খারাপ হয় না। এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি এবং আরো দুটো রাস্তা দেখে আসলাম, এত পরিমাণ রাস্তাটা খারাপ, অনেক লং রাস্তা, কিন্তু বড় বড় গাড্ডা যেখানে একটা গাড়ি নিয়ে ঢোকার পরিস্থিতি থাকে না। একটা মা বোনেরা প্রেগনেন্ট বা কোনো অসুবিধায় পড়লে ওনারা ওখান দিয়ে বেরাবেন, সেই সুযোগ আমার মনে হয় অনেকটা দেরি হয়ে যাবে। এইভাবে তৃণমূল কংগ্রেসে এটা ওনারা বলছেন এটা উন্নয়ন, এই উন্নয়নকে মানুষ বুঝে গেছেন কতটা উন্নয়ন। ওনাদের উন্নয়ন জেলে বসে হচ্ছে, সেই আমাদের ট্যাক্সের টাকায় বসে জেলে খাচ্ছেন, সেটাও আমাদের টাকায়। তো ওনাদের জেলে যতটা যাবেন ততটা যাবেন, কিন্তু আগামী দিনে এমন কোন রাজনৈতিক দল নিয়ে আসবেন বসিরহাটবাসী, তাদেরকে জেলেও যেতে হবে না, দুর্নীতির মধ্যেও পড়তে হবে না, মানুষের সাথে এবং মানুষের পাশে থাকবে। সেটা একমাত্র একটাই দল, বিকল্প দল পরিবর্তন নিয়ে আসবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
এই যে একাধিক জায়গাতে দেখা যাচ্ছে আইএসএফ এর কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠছে। আগামী কালকেই শাসন থানার অন্তর্গত একটা অনেক কর্মীদের মারধর করা হয়েছে, আইএসএফ এর ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন?
গতকাল যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে সঙ্গে আজকেও আমাদের খড়িবাড়িতে হাড়োয়া বিধানসভার মধ্যে একটা চায়ের দোকানও ধরিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদ, এটা তো শুধু একটা চায়ের দোকান ধরিয়ে দেওয়া মানে একটা রাজনৈতিক দলকে সমর্থন করার কারণে ধরিয়ে দেওয়া এবং মার খাওয়া। এর জন্যে মানুষ প্রতিবাদ করবে, এর জন্যে ব্যালটে গিয়ে মানুষ জবাব দেবে, সঠিক জবাব দেবে। এবং 4 তারিখে আমরা বোঝাবো, আমি বেশি বিস্তারিত বলবো না, 4 তারিখে বুঝিয়ে দেব। যারা এই ধরনের আচরণ করছেন তাদেরকে আমরা একজনকেও ছাড়বো না, আমরা মারির বদলে মার তাদেরকে নেব না, কিন্তু আমরা আইনের মাধ্যমে তাদেরকে যত দূর পর্যন্ত পাঠানোর আমরা পাঠাবো। আমরা একটু পরেও যাব, ওখানে পরিস্থিতি দেখব, দেখার পরে আমাদের যদি হাইকোর্ট পর্যন্ত যেতে হয় থানা যাব, থানা না শুনলে আমরা কোর্টে যাব, বারাসাত বা বসিরহাট কোর্ট, সেখানেও না শুনলে আমরা হাইকোর্ট পর্যন্ত যাব। আমরা ন্যায্য বিচার চাই।
কর্মী সমর্থকদের এত মারধর হুমকি ধুমকির মধ্যেও কর্মী সমর্থকরা মানে আইএসএফ এর দিকে তাও এগিয়ে আসছে কেন?
দেখুন, দেয়াল পর্যন্ত তৃণমূল কংগ্রেস চুরি করেছে, আমরা চুন টানছি, ওরা গিয়ে লিখে দিচ্ছে, ওরা চুরি কোথাও বাদ দেয়নি। তারপরে যেগুলো জেলে আসে সেগুলো তো জানতে পারছেন কি কারণে জেলে আসে, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায় চুরি করেছেন। এবং ওনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থক হোক বা অন্য কোনো দলের, তৃণমূল কংগ্রেসের বিরোধী কোনো সমর্থক হলে ওনারা শুধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকেই লক্ষ্য করে আটকানোর চেষ্টা করছে। ওনারা তো ভোটটাও চুরি করছেন, মানুষের অধিকারটাও চুরি করছেন, আবার বলছেন উন্নয়ন করব। উন্নয়ন কার জন্য করবে? মানুষের জন্য। যে মানুষের জন্য উন্নয়ন করতে চাইছেন সেই মানুষের ভোটটাই কিন্তু চুরি করছেন। তো সুতরাং এখানে চুরি মানে গোড়াতে চুরি করে আগায় গিয়ে উন্নয়ন, সেটা তো মানুষ চান না।
তো এর প্রতিবাদ একদিন না একদিন হবেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় যখন নেমেছে, প্রতিবাদ জারি আছে, প্রতিবাদ জারি থাকবে।
এই যে আগামী দিনে বসিরহাটের প্রার্থী নুসরাত জাহান, উনি এমপি হয়েছিলেন, তাকে দেখা যাচ্ছে যে একাধিক ফ্ল্যাট চুরির অভিযোগ। তৃণমূল মানে কি চুরির দল?
তৃণমূল তো একটা চোর। তৃণমূলের এক কথায় দেখুন, এক একটা জিনিসের একটা মানে হয়। জল, যার অর্থ হচ্ছে আর এক নাম হচ্ছে জীবন, তৃণমূলের আর এক নাম হচ্ছে চোর। তো এই চোরের দল নুসরাত জাহান 2000 সন্ত্রাসটা তৈরি করে গেছেন, চিহ্নিত করে দিয়ে গেছিলেন সিপিএম, এবং তাদেরকে তুলে ধরেছিলেন নুরুল। তারপরে ইদ্রিস আলী এসেছিলেন, সেটাকে আরো একটু চর্চিত করে ওনাদের আর্মস টার্মস দিয়ে মোটামুটি একদম রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। নুসরাত এসে তার ফয়দা নিয়ে টিকটক এবং পার্লামেন্ট আর ফ্ল্যাট চুরি করে বেরিয়েছেন। 2024-এ আবার সেই 2009-এর মুখটাকে তুলে নিয়ে আসছেন, কারণ সন্দেশখালীতে শেখ শাহজাহান অ্যারেস্ট, ওখানে তো শেখ শাহজাহান আর একটা বানাতে হবে, সেটা তো হাই সাহেব ছাড়া পারবে না। সেই লক্ষ্যেই তৃণমূল কংগ্রেস হাই সাহেবকে আবার প্রার্থী করেছেন। মানুষ এটা দেখবে না, নুসরাতের ওই টিকটক, ফ্ল্যাট চুরি এবং এই চোরের দলটাকে মানুষ বর্জন করবেন। 2024-এর 1 জুন মানুষ সেটা বুঝিয়ে দেবেন, 4 তারিখে রেজাল্টে আমরা বুঝিয়ে দেব।
এই যে পঞ্চায়েতের চতুর সাইডে দেখা গেছে যে প্রশাসনের সমর্থন নিয়ে তৃণমূল ভোট চুরি করেছে, ব্যালট নিয়ে পালিয়ে গেছে, কি বলবেন? বুথের ভিতরে আক্রমণ করেছে কর্মীদের।
দেখুন, এটা তো তৃণমূলের কাজ। তৃণমূল কংগ্রেস আজকে টিকে আছে বাংলার বুকে শুধুমাত্র চুরির কারণে। এই চুরি তৃণমূলের থাকবে না। তৃণমূলের মা বাবা, জ্যাঠা কাউকে, কাকিমা কাউকে পাওয়া যাবে না। আজও যে দাদারা আসেন তৃণমূলের, তারা কিন্তু চুরির টাকায় খাবে।